গতকাল ইসকন অর্থাৎ সনাতন ধর্মাবলম্বীদের নেতা ইসকনের সভাপতি অর্থাৎ তাদের ধর্মীয় গুরু চিন্ময় দাসকে গ্রেপ্তারের প্রতি প্রতিবাদে সনাতন ধর্মাবলম্বীরা হঠাৎ গর্জে উঠেছে। তারা আদালত প্রাঙ্গণে, চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে মারমুখী সংঘর্ষে লিপ্ত হয় এবং একজন আইনজীবীকে হত্যা করে। তাদের এই কর্মকাণ্ড আসলে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে ভারত বাংলাদেশে কী পরিমাণ ষড়যন্ত্রের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। যাই হোক, আইনজীবীদের আইনজীবীর হত্যার বিচারের দাবি জানালো হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম। সারা দেশের সাধারণ জনগণকে শান্ত থাকার জন্য অনুরোধ জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, আপনারা ধৈর্য ধরুন, শান্ত থাকুন, নিজের আইন হাতে তুলে নিয়ে দয়া করে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। আসিফ ভূঁইয়াও একই কথাই বলেছেন। তিনি বলছেন যে একটু ধৈর্য ধরুন, দেখেন এক মাসের মধ্যেই আমরা সব কিছু ঠিক করে দিব, সরকারই সব ঠিক করে দিবে। মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ এ কথা বলেন। তিনি বলেন, আমাদের বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, আমরা কোনোভাবেই আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হতে দেব না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, পাঁচই আগস্টের পর থেকেই একটি মহল উদ্দেশ্য প্রণীত প্রণোদিতভাবে আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করার জন্য ক্রমাগত চক্রান্ত করে যাচ্ছে। দয়া করে নিজের নিজেরা নিজেদের কন্দলে জড়িয়ে জড়িয়ে কুচক্রী এই মহলের হীন ষড়যন্ত্র বাস্তবায়নের পথ তৈরি করে দিবেন না। মঙ্গলবার চট্টগ্রামে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষের সময় সহকারী সরকারি কৌঁসুলি এপিপি সাইফুল ইসলাম ওরফে আলিফ নিহত হন। তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী। ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ আইনজীবী সাইফুলের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচার নিশ্চিতের দাবি করে বলেন, কোনো নির্দিষ্ট সংগঠন এ হত্যাকাণ্ডে জড়িত থাকলে সে সংগঠনের বিরুদ্ধেও ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তিনি সবাইকে শান্ত ও সতর্ক থাকতে এবং ধৈর্য ধারণ করার আহ্বান জানান। এদিকে সন্ধ্যায় এক ফেসবুক পোস্টে জাতীয় নাগরিক কমিটির সদস্য এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেন, ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে কোনো ব্যক্তি, সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে তবে সেসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। তিনি বলেন, যিনি জড়িত থাকুক না কেন খুনের সর্বোচ্চ শাস্তি চাই। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নয়, বেশি ছাড় পেলে মাথায় উঠে নাচবে। আর সার্জিস আলম আরও বলেন, উগ্রপন্থীদের বিচার তার ধর্ম দেখে হয় না, উপস্থিতি দেখে হবে।